না, আমরা বিজিবির ঊর্ধ্বতম সাথে আর কথা বলতে চাচ্ছি না, কারণ তিনি ডিবি হারুন টু স্টাইলে আমার সাথে তার ব্যাটালিয়নে নিয়ে গিয়ে, আমি একজন অপরাধী, আমাকে তার ব্যাটালিয়নে ডেকে নিয়ে তার বসে কথা বলার কি আছে, প্রীত করার কি আছে? আমাকে সেখানে যে কারাদণ্ড দিতে পারতো, আমি পালাতক আসামি গিয়েছি, আমাকে আবার ধরতে পারতো। এইটা আসলে
আচ্ছা, আপনি বললেন ডিবি হারুনের মতো, তো ডিবি হারুনের মতো কি সে হোটেলে খাইয়েছে আপনাকে?
আমার একটা প্রশ্ন আছে।
না, ডিবি হারুনের মতন আমাকে খাওয়ায়নি, কিন্তু আমাকে বুকে জড়িয়ে ধরেছে, আমাকে মিথ্যে সান্ত্বনা দিয়েছে, আমার আমাকে বলেছে যে আমার চোখের আমার চোখের দিকে তাকাও, তোমার অশ্রু দেখে আমি এই আমার চোখ দিয়ে অশ্রু ঝরছে।
নাটক।
আমি তখন সত্যি মানে আবেগ আপ্লুত হয়ে গেছিলাম। আমি ওনাকে বলেছিলাম যে আমি এটা একদম মাইনাস করেছি আমার বাবা অসুস্থর জন্য, উনি আমার ছেলেকে দশ বছর তার ক্যান্টনমেন্টে ফিরে ফিরি পড়াতে চেয়েছে, আমার ভর্তি করতে চেয়েছে, আমার ওয়াইফকে প্রতি মাসে মাসে সহযোগিতা করতে চেয়েছে, কিন্তু তার ব্যাটালিয়নের গায়ে কোনো কাদা দেওয়া যাবে না। আমাকে বাড়ি এসে ভিডিও ডিলিট করতে হবে এবং আমাকে লাইভ করতে হবে। তাছাড়া আমাকে বিভিন্নভাবে তিনি বলেছে যে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এ হবে সে হবেন, আপনার পরবর্তীতে আপনার আশেপাশে কেউ থাকবে না। আমি ওনাকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছিলাম, আমি ষোলোই জুলাই দু হাজার চব্বিশ মনে করেন যে আমি মারা গিয়েছি, যার ভিতরে মৃত্যুর ভয় নাই তার ভিতরে কোনো পাওয়ার মানে হারানোরও তার কিছু নাই। আমি আবারও বলছি, চারজন বিজিবিকে বাঁচানোর জন্য আজকে ব্যাটালিয়নের গায়ে যে কাদাটা ছুটছে সেইটা কিন্তু আমি করতে চাইনি বিধায় রিসেন্ট সংবাদ সম্মেলনটা করিনি। আমি চেয়েছিলাম বিজিবি আমার দেশের একটা সম্পদ, এবং সিও সাহেব আমার আমাদের সাথে যোগাযোগ করেছিল, আমরা তাদের ব্যাটালিয়নে যাই এবং সেখানে বসে থেকে তাদের সাথে দীর্ঘ সময় আলোচনার মাধ্যমে যখন তারা বিভিন্ন প্রস্তাব করে সেটাকে প্রত্যাখ্যান করে চলে আসি। আর হ্যাঁ, চারজন বিজিবি হচ্ছে পোশাক পরিত, একজনের নেম প্লেটে লেখা ছিল মোতালেব, একজন চাকমার মতো চেহারা ছিল। আমি এগুলো বর্ণনা দেওয়ার পরেও সিও সাহেব প্রথমে এটাকে প্রত্যাখ্যান করেছিল। এইটার সাথে আমি ওই ভাইয়ের ভিডিওর ব্যাপারে বলে দিই, আমি ওই ভিডিও কালেক্ট করার কারণই হচ্ছে প্রথমে যেহেতু সিও আমাদেরকে প্রত্যাখ্যান করেছে যে এটা আমাদের সদস্য না, আমাদের কোনো ঘটনাস্থলে কোনো টিম ছিল না, এই জন্য আমরা সেই ভিডিও ফুটেজ কালেক্ট করি এবং বলি যে এই সদস্য আমাদের আপনাদের এই যে আমার ব্যাগ নিয়ে গেছে, এবং ওখানে টাইম সময় সব কিছু উল্লেখ রয়েছে। ওরা যতটাই মিথ্যাচার করছে ততটাই তাদের মিথ্যাচারের জালেই তারা ফেঁসে যাচ্ছে।